মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে দৌলতাবাদ, ডোমকল ও হরিহরপাড়ায় হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পেল মোবাইল মালিকেরা। নিজ নিজ মোবাইল পুনরায় ফেরত পেয়ে খুশি উপভোক্তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থানার বিভিন্ন এলাকা থেকে তিনটি মোবাইল হারিয়ে যাওয়ার লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে জিয়াগঞ্জ থানার ওসি রবীন্দ্রনাথ বিশ্বাস সহ তার টিম মোবাইল ফোনগুলি উদ্ধার করে নিজের নিজের মালিকের হাতে ফিরিয়ে দেন।
গেছি চার মাস বাদ, তো আমার ফোনটা হারিয়ে গেছিলো, তো জিয়াগঞ্জ থানাকে আমার তরফ থেকে অনেক অনেক thank you.
দৌলতাবাদের বিভিন্ন এলাকা থেকে দশটি হারিয়ে যাওয়া মোবাইলের লিখিত অভিযোগ করা ছিল, আর সেই অভিযোগের ভিত্তিতে দৌলতাবাদ থানার ওসি দীপক হালদার ও তার টিম সেগুলি উদ্ধার করে। হারিয়ে যাওয়া মোবাইল ফেরত পেয়ে খুশি উপভোক্তারা। অপরদিকে ডোমকলে কুড়িটি মোবাইল উদ্ধার করে উপভোক্তাদের হাতে তুলে দেয় ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার, এসডিপিও শুভম বাজাজ ও তার টিম। হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল পুনরায় ফেরত পেয়ে খুশি এবং পুলিশকে ধন্যবাদ জানাচ্ছেন উপভোক্তারা।
আপনার ভোট গণনার দিন আমি যাচ্ছিলাম, যেতে যেতে আপনার ওই সিআরপিএফের তাড়া দিয়েছিল, দিয়ে আপনার আমার পকেট থেকে পড়ে যায় কি এখন কীভাবে কী হলো বুঝতে পারলাম না, দিয়ে সে হারিয়ে গিয়েছিল। দিয়ে আপনার থানায় ডায়েরি করেছিলাম, দিয়ে তো এক এক বছর দু মাস পর পাওয়া গেল আজকে। কেমন লাগছে? ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
এটা ইনিশিয়েটিভকে নিয়ে খুব আমরা চেষ্টা করি। ও এইবার এই মাসে, শুধু এই মাসে ডোমকল সাব ডিভিশন থেকে আমরা প্রায় এইটটি ফোনস রিকভারি করে যা মানুষ আছে ওটাকে সঠিকভাবে ফেরত দিয়ে দিয়েছে। ডোমকল থানা শুধু একা অ্যারাউন্ড টোয়েন্টি ফোনস ফেরত দিয়েছে। তো এটা আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে চলছে, আর স্পেশালি মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টে আমরা এটাকে নিয়ে প্রচুর চেষ্টা করছি।
শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় ও তার টিমের সহযোগিতায় উদ্ধার হওয়া কুড়িটি মোবাইল ফোন হরিহরপাড়া থানা প্রাঙ্গণে মালিকদের হাতে তুলে দেওয়া হয়।
আমার এই মোবাইলটা হারিয়ে গিয়েছিলো। হারিয়ে যাওয়ার পর একটা লিখিত দরখাস্ত করা হয় থানায়। তারপর আইসি আইসি সাহেবের উদ্যোগে এই এই মোবাইলটা আবার ফেরত পাই। এটা আমাদের খুব ভালো লাগলো যে আবার সবার মুখে হাসি ফুটলো মোবাইলটা ফেরত পেয়ে। হ্যাঁ।
অপরদিকে নবগ্রামের বারোটি মোবাইল ফোন নবগ্রাম থানার পুলিশের উদ্যোগে উপভোক্তাদের ফেরত দেওয়া হয়। সকলে মোবাইল ফোন পেয়ে খুশি।
তার একটাই কারণ, মানে বিগত ন মাস আগে আমার এই মোবাইলটা হারিয়ে গিয়েছিল। তারপর এখানে এসে আমি ডায়েরি করি, তারপর এই নবগ্রাম থানার ওসি তত্ত্বাবধানে আমি আজ আমার মোবাইলটা ফিরে পেয়েছি। তার জন্য খুবই ভালো লাগছে আমাকে এবং আন্তরিকভাবে শুভেচ্ছা নবগ্রাম থানার ওসিকে।
সেটি পাওয়া গেছে এবং আজকে সেটি দেওয়ার জন্য নবগ্রাম থানায় আমি এসেছি এবং সেটা বড়বাবুর মাধ্যমে বা প্রশাসনের মাধ্যমে সেই সেটটা আমি পেলাম। তার জন্য আমি খুবই খুশি এবং বর্তমান যুগের যে টেকনোলজি, সেই টেকনোলজি এবং পুলিশ প্রশাসনের প্রতি আমার আস্থাও বেড়ে গেল। এই জন্য আমি নবগ্রাম থানার ওসিকে আমি আমার আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।